ফাইভ স্টার হোটেলে নামি দামি বিদেশি খাবার দাবার খেলেও এরকম তৃপ্তি পাওয়া যাবে না যতটুকু পাওয়া যাবে এরকম শীতের নতুন আলুর ভর্তা দিয়ে এই গরম গরম ভাত। তো সকাল সকাল উঠে খেয়ে নিচ্ছি। তো এখানে আমার মেয়ে বসে বসে যে কি বোতল টোতল যা আছে সবগুলো স্বাদ আস্বাদন করতেছে, আর এখানে আমার মায়ের ভর্তা বানাইলো আর আমি এখানে বসে বসছি। মানে সকাল সকাল তিন মাই জি একসাথে বসে গরম গরম ভাত খাচ্ছি, সাথে খাঁটি সরিষার তেল দিয়ে মাখানো এই যে সুন্দর আলুর ভর্তা। তো কারা কারা এরকম আলু ভর্তা পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা খাওয়া শেষ করে চলে আসলাম বাজারে, এখান থেকে কিছু কিছু সবজি নিয়ে নিব। সবজি কেনার মধ্যে আমি প্রথমে দেখে নিচ্ছিলাম এই ফুলকপিগুলো, আর এখান থেকে একটা ফুলকপি নিলাম বড় সাইজের, পঁচিশ টাকা দাম নিয়েছিল। আর এখানে অনেক ধরনের সবজি ছিল, সাথে আমি কিছু টমেটো নিলাম, সিম নিলাম। তো ভালোই কম দামি ছিল, সিমগুলো ছিল ষাট টাকা কেজি করে, টমেটো চল্লিশ টাকা করে। তো শীতকাল আসলে ভালোই লাগে, সবকিছু দাম কম থাকে। এখন চলে যাব বাসায়। কাটার পরে অনেকে লবণ পানিতে ভিজিয়ে রাখে, আমার মা লবণ পানিতে ভিজিয়ে রাখে, আবার এই যে বড় বড় করে আবার এই যে পানিতে একটু ফুটিয়ে নিচ্ছে। দেখো সাইজগুলো কত বড় বড়, আমি বললাম এত বড় কেন, কয় বড় মাছ বড় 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 করেই খেতে হবে। তো দেখি মাছের সাইজটা কিরকম আর কি কি সবজি কেটেছেন। আমি যে ভিডিও বানাই আমার মা প্রচুর রাগ করে, তার নাকি কাজে ডিস্টার্ব হয়। আচ্ছা দেখি এখানে কি কি সবজি আছে, কি কি সবজি বলেন, কি কি সবজি? আলু, বেগুন, সিম। সিম এত বড় বড় কেন? তো আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মাছের পিস এত বড় বড় কেন? মাঝখান দিয়ে কাটো, কাটবে না? দেখি মাছ, কি মাছ এটা?
কাতলা।
কাতল মাছ। দেখি তো সাইজগুলো কিরকম, সাইজগুলো দেখি। ও মা, প্রত্যেকটা সাইজ কত বড় বড়, এতটুকু সাইজ আমাদের মানে কি বলবো, এ দুই পিস রান্না করলে তো পুরো মাস চলে যেত। এত বড় বড় সাইজ রান্না করার কোনো মানে আছে? যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কাদেরকে মিন করলাম সেটা তো বুঝতেই পেরেছি। সবগুলো রান্না হ্যাঁ কত নৌকা।
সব রান মুখে
তো আচ্ছা যাই হোক, আর ডিস্টার্ব করবো না, চলে যাই। এখানে এই যে বাটা ঘষা সব কিছু আছে, একবার কাঁচামরিচ টাচামরিচ এখন সব কিছু আছে।
আমি কি কাটতে গেতাম আমার নাতি না খাইবো, আমার টুনি ফাঁকি খাইবো।
কোন দিকে কেটে দিবা?
তুমি তোমার লাগে পেটি আনছি, পেটি পেটি খাবা তুমি, পেটি পেটি।
এই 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 আমার যে মাছ খাবার পাইতো, আমার যে মাছ পছন্দ করে, সত্যি মাছ পছন্দ করে, মাছ দিলে না সুন্দর একটা আমার মাছ দিল সুন্দর করে খেলায়, আমার যে মাছ পছন্দ করে।
হুম, তাহলে তুমি পেটি আনছো।
আল্লাহ এত লবণ, তুমি লবণ আনবার করলে নাকি? লবণ শেষ হয়ে গেল। তো মাছগুলো কচলে কচলে নিল।
ছিলাম, হঠাৎ করে আমার আম্মু দেখি ডাক দিতেছে আর বলতেছে এই নে নে ধর ভিডিও কর, তরকারি একটা কত সুন্দর কালার আসছে। এই মহিলা এই তিন দিনে ঠিক শিখে ফেলেছে। এতদিন ভিডিও করতে আসলে বলতো যে আমার ভাল লাগে না, বিরক্ত লাগে, কাজে ডিস্টার্ব হয়, আমি নাকি এসে এসে বিরক্ত করি মধ্যে দিয়ে। তো এখন নিজে নিজে এসে আমাকে বলতেছে যা তাড়াতাড়ি ভিডিও কর, দেখ কালারটা কত সুন্দর এসেছে। আসলে আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আর এখানে মাছগুলো দেখেন কিভাবে ভেজে রেখেছে। যাই হোক, আজকে খাওয়া হবে। আর আমরা মামি বসে ডিস্টার্ব করবো তাকে।
মাছ দিয়ে দেখা
ও আচ্ছা, মাছ দিবে এখন, এটাও দেখাতে বলছে। মাছের ল্যাঞ্জা, মাছের ঢোম, মাছের ঢোম, মাছের ঢোম, মাছের পেটি, মাছের পেটি, মাছের এটা কি, এটা হলো কুড়ি, সাথে একটু তেলওয়ালা পানি। আল্লাহ আম্মা, তুমি যে তৈরি তরকারি তেল দিয়া এই যে মাছ বাচ্চা ওইটা সুদা তেল দিছ, তরকারির মধ্যে খালি তেল আর তেল, খালি না মইরা যাম।
হুম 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 কোথায়
তুমি যেই তেল দিয়ে এক তরকারি রাঁধছো ওই তেল দিয়ে আমি চার দিন খাই।
খাবার জানো না।
খাবার জানি না আমি কিরকম খাই। তাহলে দিয়ে একটা মাছ রান্না করো, আমার মেয়ে খাবে। এই যে টুনটুনি পাখিটা আমার। হুম। At last not the least, দুপুরের খাবার হাতে পেলাম। দেখো তো রান্না তো হয়েই গেছে
আতি।
সব একবারে আমান আমান, মানে আস্ত আস্ত অবস্থা। যাই হোক, খেয়ে নেবো এখন, খুব শান্তি। আহা কি আনন্দ আকাশে বাতাসে, মা মানেই শান্তি, তাই না বন্ধুরা? হুম।